বেআইনিভাবে পুকুর থেকে মাটি তুলে পাচারের অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল নেতা ও গ্রামের মাতব্বরদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের জেরথান গ্রাম পঞ্চায়েতের আলমগিরি বটতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বটতলায় খাসের জায়গায় বেআইনিভাবে মাটি খুঁড়ে পাচার করা হচ্ছে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদ করলে স্থানীয় বাসিন্দা তথা জেরথান গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা শান্তশীল বেরাকে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ। শান্তশীল বেরার অভিযোগ, স্থানীয় পঞ্চায়েতের কয়েকজন নেতার মদতে ও কোনোরূপ সরকারি রয়্যালটি না দিয়েই বেআইনিভাবে মাটি পাচার করা হচ্ছে বলে অভিযোগ। তবে এ প্রসঙ্গে তৃণমূল নেতারা কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। এগরা মাখন মণ্ডলের রিপোর্ট, R Times news Bangla.
আমি আলমগীর দক্ষিণ পশ্চিম সংসদের একজন বাসিন্দা এবং তৎসহ আমি পঞ্চায়েত সদস্য এবং বিরোধী দলনেতা। আমার এলাকার নারায়ণচন্দ্র বেরা সকালে আমাকে ফোনে অভিযোগ জানায় যে আমার এই চব্বিশশো আটচল্লিশ দাগের পুকুরে আমি একজন রায়তদার, সেখানে কেউ মাটি অবৈধভাবে কেটে নিচ্ছে, যেখানে আমরা কোনোভাবেই জানি না। তো তখন বিচারটা আমি আমি ব্যাপারটা বলি যে আমি কলকাতায় আছি, আমি সঠিকভাবে বিএলআরও থেকে জেনে আমি আপনাকে বলবো। এবং সেই মতো আড়াইটার সময়, বেলা আড়াইটার সময় আমি যাই বিএলআরওর কাছে এবং বিএলআরওকে জিজ্ঞেস করি যে আমার এই আটচল্লিশ নম্বর জেল আটচল্লিশ দাগ নম্বর চব্বিশশো আটচল্লিশ এই জায়গাটিতে কোনো রয়্যালটি ইস্যু করা হয়েছে কি না, যে মাটিটা কেটে সরিয়ে নেওয়ার জন্য। তিনি বলেন যে এই জায়গাটা থেকে তো নয়, আমার এগরা বিএলআরও অফিস থেকে কোনো রয়্যালটি ইস্যু করা হয়নি, যিনি কাটছেন তিনি অবৈধভাবে কাটছেন, তাকে গিয়ে বন্ধ করুন, কালকে নাহলে তার নামে আমরা এফআইআর করব। এবং আমি যথারীতি আসি, জয়দেব বেরা, রতন বেরা, বিজয় বেরা, সঞ্জয় বেরা এই চারজন একটা চল্লিশ ডেসিমিল জায়গা রায়তদার বলে তারা বলে এবং তাকে মাটিটা তাকে কাটতে দিয়েছে বলে সে আমাকে জানায়। কিন্তু আমি যখন সেখানে গিয়ে তাদেরকে রয়্যালটি চাই, তারা রয়্যালটি দেখাতে পারে না। তখন আমি মাটি কাটাটা বন্ধ করতে বলি এবং তখন তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কার সঙ্গে কি কথা বলেছেন, এবং থানাতে তিনি ফোন করেন, থানাও সঙ্গে কারোর সঙ্গে কথোপকথনের মাধ্যমে তিনি জানান তিনি আমাদের জেঠথান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্রী বিজন বিহারী সাউর সঙ্গে নাকি কথা বলেছেন বলে থানাকে জানান এবং সেটা আমার সঙ্গে যারা প্রত্যক্ষদর্শীরা সেখানে ছিলেন এরা সবাই শুনেছেন। তখন তাদের দলীয় একজন লোক কামাখ্যা কর আমার পাশে ছিল, তাকে আমি জিজ্ঞেস করি এটা কি আপনাদের দল থেকে কিছু বলা হয়েছে? তিনি বলেন না, এইরকম কোনো আমার কাছে সূচনা নেই।
এরপরে যিনি জেসিবিটা নিয়ে মাটি কাটতে গেছিলেন কালীপদ দেবনাথ, তার দুই ছেলে সঞ্জয় দেবনাথ এবং রাজু দেবনাথ, তারা আমাদেরকে অশ্রাব্যভাবে গালিগালাজ করে এবং অনেক ঔদ্ধত্য দেখায় এবং চিৎকার চেঁচামেচির মাধ্যমে হ্যাঁ সেখান থেকে আমাদেরকে তাড়িয়ে দেওয়ার উপক্রম করে এবং দেখে নেবে বলে হুমকি দেয়। তারপরে আমি তাও বলি যে আপনি দেখুন আর যা করুন, যেহেতু এটা অবৈধভাবে কাটাকাটি হয়েছে, আপনাকে এটা বন্ধ করতে হবে, আমি কাজ চালু চলতে দিতে পারি না।
আপনার নাম?
আমার নাম শান্তশীল বেরা,
ডেজিগনেশন?
আমি জেঠথান গ্রাম পঞ্চায়েতের সদস্য তৎস বিরোধী দলনেতা।
সে অবৈধভাবে মাটি খননের কাজ, কি বলবেন?
আজকে আলমগিরি বটতলা গ্রামে জেঠথান জিপিতে সেই জায়গাতে অবৈধভাবে মাটি খোলার কাজ চলেছে। কোনো লয়ালিটি ছাড়াই খাস জায়গার উপরে মাটি খোলা খুলছে, কেটেছে। আমাদের ওখানকার নেতা জেঠথান জিপির অপোজিশন লিডার শান্তশীল বেরা প্রতিবাদ করেছেন, জনগণের স্বার্থে প্রতিবাদ করেছেন। তাকে কয়েকজন ব্যক্তি যেমন কালীপদ দেবনাথ, সঞ্জয় দেবনাথ, রাজু দেবনাথ, এরা কিন্তু এই শান্তশীল বেরাকে প্রাণনাশের মতন হুমকি পর্যন্ত দিয়েছেন। তিনারা কোনো লয়ালিটি ছাড়াই, তিনি জানতে চেয়েছেন যে লয়ালিটি ছাড়াই কেন আপনারা এইভাবে করেছেন, তার ক্ষেত্রে কোনো সদুত্তর না দিয়ে এই প্রাণনাশের হুমকি দিয়েছেন এবং এই মাটিগুলো বিভিন্ন জায়গায় পাচার করছে, বিক্রি করছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়।
কারা পাচার করছে?
এবং এই তৃণমূল নেতা এরাই পাচার করছে, কালীপদ, সঞ্জয় এরা। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, জয়দেব বেরা, রতন বেরা, সঞ্জয় বেরা, বিজয় বেরা, এরা সঙ্গেও জড়িত আছে। এই প্রতিবাদ বিজেপি কিন্তু মেনে নেবে না, এই আন্দোলন করে চলবে তারা। বিজেপি কিন্তু এই অন্যায়ের প্রতিবাদ করবে এবং রুখে দাঁড়াবে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আমরা এই শান্তশীল বাবু প্রশাসনকে অবগত করিয়েছেন, জানিয়েছেন, বিডিও অফিসেও যাই, আপনার বেলার অফিসেও জানিয়েছেন। তৎক্ষণাৎ বেলার অফিসে জানানোর ফলেই প্রতিবাদটা আরও জোরালো হয়েছে এবং যেহেতু কাজটা বন্ধ করেছেন সে সেই জন্যই শান্তশীল বেরার উপর চড়াও হয়েছেন, আক্রান্ত হয়েছেন এবং আগামী দিন অভিযুক্ত, লিখিতভাবে অভিযুক্ত জানানো হবে আমাদের তরফ থেকে।
আপনার নাম?
অভিজিৎ মহাপাত্র, এগরা এক নম্বর মণ্ডল প্রেসিডেন্ট।